কি গো, কি শিক্ষা, কোন জায়গায় এসে দাঁড়িয়েছি আমরা? সনাতন ধর্মের মানুষরা ডাক্তারকে ভগবান বলি, তাই না? অন্য কোনো সম্প্রদায় ডাক্তারকে, ওই রকম ডাক্তারকে কি বলবে? ভগবান না বলে কি বলবে? বলো বলো বলো, তোমরাই বলো। হ্যাঁ, আমরা সনাতন ধর্মের ডাক্তারকে বলি ভগবান। খ্রিস্টানরা হয়তো বলবে এ আমাদের গড। অমুকরা ওই ডাক্তারদের যারা দিল্লির বা ওই গুজরাটে যারা ধরা পড়ল, যারা ডাক্তারের বেশ, মানুষের চিকিৎসক, কিন্তু ওই ডাক্তারদের ওরা কি বলবে বলো? হ্যাঁ, ওই খুনি ডাক্তারদের কি বলবে? আতঙ্কবাদ ডাক্তারদের কি বলবে? হ্যাঁ, কি বলবে? খ্রিস্টানরা যেমন ডাক্তারদের, আমরা যদি ডাক্তারকে ভগবান বলি, ওরা বলবে গড। আর ওরা কি বলবে খুনিদের? বলে দেখো দেখো ডাক্তারদের রূপ দেখো। বলো না গো রাধে রাধে। দাও না একটু জোরে দাও, এত কৃপণতা কেন? লজ্জা হয়? লজ্জা যারা পাওয়ার তারা পাচ্ছে।